আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আমরা আমাদের ফোনের যে Charging Limit আছে সেটাতে একটি রেস্ট্রিকশন দিতে পারি। অর্থাৎ ফোন যদি পঁচাশি বা নব্বই পার্সেন্ট চার্জ হয়ে যায় তাহলে অটোমেটিক চার্জ নেওয়া বন্ধ করে দিবে। আর আজকের ভিডিওর জন্য যেহেতু আমি একটি স্যামসাং ফোন ইউজ করছি, সো স্যামসাং ফোনে বিষয়টি কেমন আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। আর অন্য যে স্মার্টফোন ব্র্যান্ডগুলোতে অপশনটি দেওয়া আছে তারা ব্যাটারি পার্সেন্টেজ রেস্ট্রিকশন অথবা চার্জিং রেস্ট্রিকশন অথবা ব্যাটারি চার্জিং লিমিট এই ধরনের নাম দিয়ে সার্চ করলে আশা করি পেয়ে যাবেন। তো চলুন প্রথমে আমরা ফোনের সেটিংস অপশনে চলে যাই। এখান থেকে আমরা যদি সার্চ করি ব্যাটারি লিখে, হ্যাঁ চলে আসছে। তো এইখান থেকে আমরা অ্যাকচুয়ালি কাজ করতে পারবো। আমি একটু পরে দেখাচ্ছি আগে কিভাবে আমরা খুঁজে পাবো সেটি নিয়ে কথা বলি। অপশন থেকে যেতে চাই, ব্যাটারি অপশনে ক্লিক করব, সেটিংসের মধ্যে থেকে আবার আমরা ইন্টারফেসে চলে যাব। এবং আরেকটি বিষয় বলে রাখি যে আমাদের নোটিফিকেশন প্যানেলেও কিন্তু এই অপশনটি দেওয়া থাকে যে ব্যাটারি প্রোটেকশন। এটা প্রাথমিকভাবে আপনারা পাবেন না, হয়তো পেন্সিল আইকনে ক্লিক করে ফুল এডিটে গেলেও হয়তো আপনারা এখানে পাবেন না। এই অপশনটি মানে পেতেও পারেন, অথবা যখন আপনারা সেটিংস থেকে এখানে এটি অন করবেন তখনই আপনারা অটোমেটিক আপনাদের নোটিফিকেশন প্যানেলে এটি পাবেন। এখন চলুন কথা বলি কিভাবে এটি কাজ করে। তো ব্যাটারি প্রোটেকশনে যখন আমরা ক্লিক করব, অবশ্যই এটি প্রথমে অন করতে হবে অফ থেকে। এখান থেকে যদি আমরা বেসিকটা দিই তাহলে আমাদের একশো পার্সেন্ট চার্জ হওয়ার পরে ফোন আর অটোমেটিক চার্জ নিবে না, বন্ধ করে দিবে। আর যদি আমরা অ্যাডাপটিভ দিই তাহলে নিচে লেখাই আছে যে কি হবে, এবং যদি ম্যাক্সিমাম দিই তাহলে যেটি হবে ফোনের এইটি পার্সেন্ট চার্জের পরে আর চার্জ নিবে না। আরেকটা বিষয় আমি বলে রাখি, আমার এখন বর্তমান যে ওয়ান ইউআই সফটওয়্যার, এটি ওয়ান ইউআই ভার্সন সিক্স। যখন আপনারা ওয়ান ইউআই ভার্সন সেভেনে আপডেট করবেন আপনারা কিন্তু এখানে আরও বেশি কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ eighty, eighty five, ninety, ninety five এরকম পাঁচ পার্সেন্ট করে করে বাড়িয়ে বা কমিয়ে আপনারা চার্জিং লিমিট রাখতে পারবেন। তবে আপডেট দেওয়ার ক্ষেত্রে স্যামসাং ফোনের ক্ষেত্রে বিশেষ করে মাথায় রাখবেন যে গ্রিন লাইনের বিষয়টা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।